আপনাকে যে প্রথম থেকেই যে মাদার গার্ডেনের ভিডিও দেখিয়েছি, সেই মাদার গার্ডেনের ভিডিও দেখানোর পরে কিন্তু আমরা চার স্টক যেটা দেখাবো বলেছিলাম, সেই চার স্টক কিন্তু আমরা এখন দেখাচ্ছি। এখন আমরা আপনাকে দেখাচ্ছি যে ব্যাক সাইজ যেটা রয়েছে সেটা হচ্ছে 5x8। And দেখেন যে এখানে কিন্তু সিট দেওয়া রয়েছে, সিটের পরে কিন্তু এখান থেকে গ্রাফটিং করা হয়েছে। যারা আপনারা আছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে যারা আমার বাংলা বোঝেন বা যারা ইন্ডিয়াতে আছেন, যে সমস্ত ফার্মাররা আছেন বা চাষি ভাইয়েরা আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে চারা নিয়ে কিন্তু অবশ্যই ফার্মিং করতে পারেন। বা যারা ছোট নার্সারিম্যান রয়েছেন, বড় নার্সারিম্যান, যারা সাপ্লাই রয়েছে, যারা গভর্নমেন্ট সাপ্লাই করে থাকেন, অবশ্যই কিন্তু তারা আমাদের থেকে চারা নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন চারার হাইট কিন্তু অবশ্যই 1.5 ফিটের উপরে, ঠিক আছে। অ্যান্ড গ্রাফটিং চারা রয়েছে, যেটা হচ্ছে যে দেখেন এখানে প্রথমে সিড দেওয়া হয়েছে, তারপরে কিন্তু এখান থেকে গ্রাফটিং করে তারপর থেকে কিন্তু এই পদা আমাদেরকে সাপ্লাই করা যায়। দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবিলিটি রয়েছে। তো আপনাদের যদি এই পড়ার রিকোয়ারমেন্ট থেকে থাকে, এই চারা রিকোয়ারমেন্ট থেকে থাকে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড অবশ্যই আপনারা কিন্তু হচ্ছে যে এই চারা আমাদের থেকে নিতে পারেন। অরিজিনাল যে ইন্ডিয়ান অ্যাভোকাডো, সেই ইন্ডিয়ান অ্যাভোকাডোর কিন্তু আমি চারা স্টক আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক রেডি আছে। সো আপনাদের যদি 10,000, 20,000, 5,000, 1,000 নেওয়ার, 500, 100 নেওয়ার প্রোগ্রাম থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের চেয়ে এই চারা কালেকশন করতে পারেন। চারা কালেকশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বসিরহাট মধ্যমপুর, নিয়ার মধ্যমপুর রেলওয়ে স্টেশন। আপনারা যারা কলকাতা থেকে আসবেন অবশ্যই কিন্তু তারা শিয়ালদা বা হাসনাবাদ লোকাল ধরে আপনারা মধ্যমপুর স্টেশন নেমে সেখান থেকে কিন্তু আপনারা চারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। সো গাইস thank you. আমাদের কোনো কিন্তু অবশ্যই মিনিমাম 100 কোয়ান্টিটি হতে পারে, তবেই আমরা কিন্তু সাপ্লাই করতে পারবো। কুরিয়ার সাপ্লাই আমাদের অ্যাভেলেবেল নেই, যা আছে <coughs> বাই ট্রেন সাপ্লাই অ্যাভেলেবেল রয়েছে। সো চারা নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই কিন্তু আপনারা আমাদের থেকে এই চারা কালেক্ট করতে পারেন।